ইমুতে কল দিলে গান বাজবে, আপনার পছন্দের যে কোনো গানটি সিলেক্ট করতে পারবেন। চলেন আপনাদের সাথে সেই সেটিংসটি শেয়ার করি, কিভাবে গান সিলেক্ট করবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটি কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।
প্রথমে ইমুর আইডির প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে নোটিফিকেশন, এটার উপরে একটা ট্যাপ করবেন। নোটিফিকেশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। এখানে কলস যে অপশনটা দেখতেছেন ওইটার উপরে একটা ট্যাপ করে দিবেন। আমি কলসের উপরে একটা ট্যাপ করে দিলাম। এখানে কলার টোন, এটার উপরে একটা ট্যাপ করবেন। কলার টোনে ট্যাপ করার পর যে উপরে দেখতে পাচ্ছেন যে কর্নারে যে আপলোডের মতো, এই আপলোডের জায়গাটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে দুইটা অপশন আসবে। দুইটা অপশনের মধ্যে আপনারা অডিও বা ভিডিও সিলেক্ট করতে পারবেন। আপনারা গ্যালারি থেকে যে কোনো অডিও ভিডিও সিলেক্ট করে নেবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ইমুতে কল দিলে গান বাজবে, আপনার পছন্দের যে কোনো গানটি সিলেক্ট করতে পারবেন। চলেন আপনাদের সাথে সেই সেটিংসটি শেয়ার করি, কিভাবে গান সিলেক্ট করবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটি কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।
প্রথমে ইমুর আইডির প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে নোটিফিকেশন, এটার উপরে একটা ট্যাপ করবেন। নোটিফিকেশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। এখানে কলস যে অপশনটা দেখতেছেন ওইটার উপরে একটা ট্যাপ করে দিবেন। আমি কলসের উপরে একটা ট্যাপ করে দিলাম। এখানে কলার টোন, এটার উপরে একটা ট্যাপ করবেন। কলার টোনে ট্যাপ করার পর যে উপরে দেখতে পাচ্ছেন যে কর্নারে যে আপলোডের মতো, এই আপলোডের জায়গাটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে দুইটা অপশন আসবে। দুইটা অপশনের মধ্যে আপনারা অডিও বা ভিডিও সিলেক্ট করতে পারবেন। আপনারা গ্যালারি থেকে যে কোনো অডিও ভিডিও সিলেক্ট করে নেবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।